দীর্ঘ দুই মাস অপেক্ষার পর ফাইনালি man united ও আর্জেন্টাইন উইঙ্গার গার্নাচোকে দলে ভেড়ালো chelsea. সাত বছরের কন্ট্রাক্টে আর্জেন্টাইন এই অ্যাটাকারকে চল্লিশ মিলিয়ন দিয়ে সাইন করলো ইংলিশ এই ক্লাব। এছাড়া টেন পার্সেন্ট সেল অন ক্লসও থাকছে ম্যান ইউনাইটেডের জন্য তার ফিউচার সেলের উপর। সৌদি, ইতালি, জার্মানির বেশ কিছু ক্লাব এই আর্জেন্টাইনকে দলে ভেড়াতে চাইলেও সে সিজনের শুরু থেকেই শুধু একটা দলকেই তার টপ প্রায়োরিটি হিসেবে দেখেছে, তা হলো chelsea. এবং চেলসিও নিজেদের টপ টার্গেট হিসেবে দেখছিল এই আর্জেন্টাইনকে, বাট তাকে সাইন করার জন্য তাদের প্রথমে প্লেয়ার সেল করতে হতো, তারপরেই তাকে দলে ভেড়াতে পারত তারা। অ্যান্ড ফাইনালি প্লেয়ার সেল করার পর নিজের পছন্দের ক্লাবেই দলে ভেড়ালো আর্জেন্টাইন এই তরুণকে। তবে chelsea তাদের ফার্স্ট টার্গেট গার্নাচোকে দলে ভেড়াতে পারলেও তাদের অপর টার্গেট জাবি সিমন্সের ডিল হাইজ্যাক করে নিয়েছে টটেনহাম। গার্নাচোর মতো জাবি সিমনও সিজনের শুরু থেকেই নিজের টপ প্রায়োরিটি হিসেবে দেখছিল চেলসিকে, বাট লাস্ট মোমেন্টে এসে এই ডাচ মিডফিল্ডারকে সাইন করে নেয় টটেনহাম। ম্যাডিসনের ইঞ্জুরির পর থেকেই একজন অ্যাটাকিং মিডফিল্ডারের জন্য উঠে পড়ে লাগে এই ইংলিশ ক্লাব, এবং সেই রিপ্লেসমেন্ট হিসেবেই তারা প্রথমে সাইন করতে যায় এবারিচি এজেকে, বাট এজেকে সাইন করে নেয় আর্সেনাল। এরপর তারা যায় আর্জেন্টাইন নিকোপাসকে সাইন করতে, বাট তাকে সেল করতে রাজি হয় না তার বর্তমান ক্লাব কুমো। অ্যান্ড ফাইনালি তারা তাদের অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে সিক্সটি মিলিয়ন দিয়ে সাইন করেছে এই লাইপজিগ মিডফিল্ডারকে। অন্যদিকে man united ফাইনালি সেল করলো the goat Antony কে twenty two million fix fee plus তিন মিলিয়ন অ্যাড অন দিয়ে এই ব্রাজিলিয়ানকে দলে ভেড়ালো Real betis. এছাড়া ফিফটি পার্সেন্ট সেল অন ক্লসও থাকছে ম্যান ইউনাইটেডের জন্য তার ফিউচার সেলের উপর। গার্নাচোর মতো অ্যান্টনিরও সিজনে একমাত্র প্রায়োরিটি ছিল Real betis, তাই তো বিভিন্ন ক্লাবের অফার সত্ত্বেও সে অপেক্ষা করছিল বেটিসের জন্য। অ্যান্ড ফাইনালি দীর্ঘ দুই মাস অপেক্ষার পর বেটিসে গেল এই তারকা। এদিকে ডেডলাইন ডেতে এসেই হলো এই সিজনের সবচেয়ে দামি ট্রান্সফার। একশো তিরিশ মিলিয়ন পাউন্ড দিয়ে Newcastle স্ট্রাইকার আলেকজান্ডার ইসাককে দলে ভেড়ালো Liverpool, যা এই সিজনের সবচেয়ে দামি ট্রান্সফার। Liverpool এ যাওয়ার জন্য ইসাক Newcastle এ ট্রেনিং, খেলা সবকিছুই বন্ধ করে দেয়। ফাইনালি ইসাকের এজেদের কাছে হার মানে Newcastle এবং তারা রাজি হয়ে যায় ইসাককে সেল করতে। ইন্টারন্যাশনাল ব্রেকের পরেই ইসাককে দেখা যাবে Liverpool এর জার্সিতে। তবে ডেডলাইন ডেতে এসে কোনো মার্কেট যদি সবচেয়ে বেশি ইন্টারেস্টিং ছিল তা হলো গোলকিপার মার্কেট। সবচেয়ে বেশি ইন্টারেস্টিং দলবদল হয়েছে এই মার্কেটে। Brazil ও ম্যান সিটি গোলকিপার Ederson কে সেল করতে চাচ্ছিল ম্যান সিটি, এবং আমি আগেও বলেছি যে এই গোলকিপারকে দলে ভেড়াতে চাচ্ছিল তুর্কিশ ক্লাব Galatasaray, বাট শেষ মোমেন্টে এসে Ederson কে সাইন করে নিয়েছে গ্যালাতাসারাইয়ের সবচেয়ে বড় rival club Fenerbahce. Thirteen million দিয়ে ব্রাজিলিয়ান এই কিপারকে দলে ভেড়ালো তুর্কিশ এই ক্লাব, এবং Ederson কে সেল করা মাত্র ম্যান সিটি দলে বেরিয়েছে ইতালিয়ান গোলকিপার জিজি ডোনারুমাকে। আগে থেকেই ম্যান সিটির সাথে পার্সোনাল টার্ম এগ্রি করে রেখেছিল এই সাবেক পিএসজি কিপার। থার্টি ফাইভ মিলিয়নের প্যাকেজে পিএসজি থেকে এই চ্যাম্পিয়ন লিগ জয়ী কিপারকে সাইন করলো pep Guardiola র ম্যান সিটি। এদিকে লাস্ট মোমেন্টে এসে এমি মার্টিনেজকে সাইন না করে বেলজিয়ান গোলকিপার সেনে লামেন্সকে সাইন করলো Manchester United. কাল পর্যন্ত অ্যাস্টন ভিলার সাথে এমি মার্টিনেসের জন্য নেগোশিয়েট করতেছিল ইউনাইটেড, বাট লাস্ট মোমেন্টে এসে তারা মার্টিনেসকে সাইন না করে সাইন করে সেনে লামেন্সকে। সিজনের শুরু থেকেই এই দুই গোলকিপারই ছিল ম্যান ইউনাইটেডের লিস্টে। সিজনের শুরুর দিকে তারা মার্টিনেসকে প্রায়োরিটি দিলেও লাস্টের দিকে তারা প্রায়োরিটি দিয়েছে লামেন্সকে, এবং ডেডলাইন ডে এর আগে এসে তারা একসাথে দুইজনের সাথেই নেগোসিয়েশন চালিয়েছে।
বাট অবশেষে তারা বেছে নিল Lammens কে এবং কলাপস করলো মার্টিনেসের ডিল। তবে আমার মনে হয় এখানে অ্যাস্টন ভিলারও একটা রোল রয়েছে এই ডিল না হওয়ার পিছনে, কারণ তারা একটা বড় অঙ্কের ফি ডিমান্ড করছিল এই কিপারের জন্য এবং এই কারণেই লাস্ট মোমেন্টে এসে কলাপস করে এই ডিল। তবে aston Villa থেকে মার্টিনেসকে সাইন করতে না পারলেও অ্যাস্টন ভিলার কাছে নিজেদের অ্যাটাকার জেডন সানচোকে সেল করলো man united. সিজনের শুরু থেকেই এই অ্যাটাকারকে সেল করতে চাইলেও তার হাই স্যালারি ডিমান্ডের কারণেই তাকে সেল করতে পারছিল না ইউনাইটেড। তবে ফাইনালি অ্যাস্টন ভিলার কাছে লোনে এই প্লেয়ারকে সেল করলো রেড ডেভিলরা।